সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর নাটোর তেবাড়িয়া ছাগলের হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন করে এই হাট চলে। দর্শক ভিউয়ার্স, আজকে দেখেন তেবাড়িয়া হাটে সুন্দর সুন্দর ছাগল উঠছে। বিশেষ করে আজকে এই হাট থেকে আপনাদেরকে বাচ্চা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর আহ দাম দর জানানোর চেষ্টা করব। হাট চলে প্রতি রবিবার করে। দর্শক, এখানে একটি সুন্দর একটি ছাগল দেখছি, এই ছাগলটা দেখি কি ছাগল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আচ্ছা, এই যে সুন্দর একটি ছাগল দেখছি, কি ছাগল এটা?
এটা আপনার বেলচা তো তার বাবার বাচ্চা, এটা
বেলচা তোতা পাঠা বাচ্চা। কেমন বয়স হচ্ছে?
এটা বয়স চার মাস।
চার মাস বয়স হচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
ওর দাম চাওয়া দাম বত্রিশ।
চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবি।
দাম দরকার মতো সুযোগ আছে। আর কালোটা কি নিয়ে এসেছেন?
হ্যাঁ, নিতে পারবি। হ্যাঁ, এটা বিটলের বাচ্চা খাসি।
বিটলের খাসি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা কালো কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে আঠারো।
কেমন দাম চাচ্ছেন এটা? সাড়ে আঠারো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কি নিয়ে এসেছেন?
এটা এটা খাসি বা তোতার ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ, এটা তোতার ক্রস বাচ্চা।
কেমন দাম চাচ্ছেন?
এর দাম আপনার সাড়ে ষোলো পড়বি।
সাড়ে ষোলো পড়বে।
হ্যাঁ, একবারে সাড়ে ষোলো।
আচ্ছা, আমার সাড়ে ষোলো পড়বে। দর্শক, এই যে বয়ান চাচার কাছ থেকে আমি ছাগল দেখালাম, চাচা নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
আমার নাম মোহাম্মদ বাংলাদিন প্রামাণিক, বাড়ি নলডাঙ্গা সারাইপাড়া। আমার mobile number zero one seven five nine বাহান্ন বিশ সাতাত্তর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমি সবসময় যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বার পাঠাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে চাচা, ধন্যবাদ। এই প্রান্তে আমরা তিনটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি ছাগল? এটা খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে? চার মাস। কেমন দাম চাচ্ছেন? ষোলো হাজার। দাম দরকার সুযোগ আছে? সুযোগ আছে না? মাঝখানে এটা, এটাও খাসি।
এটা খাসি,
এটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। আচ্ছা, কালোটা এটাও খাসি নাকি?
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এটা কি খাসি না পাঠি?
খাসি, তিনটেই খাসি।
তিনটাই খাসি। আচ্ছা ঠিক আছে।
ধরে রাখ, তুই ধরে রাখ।
রাজ ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, এই যে এই কি ছাগল ভাই এটা?
এ দুটো খাসির বাচ্চা ভাই।
দুইটা খাসি বাচ্চা।
হ্যাঁ, দুটো একই জোড়ার বাচ্চা, দুটো একই মায়ের,
এটা এটা দুইটা খাসি বাচ্চা।
দুটো খাসি ভাই।
দুইটা মিলিয়ে কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটা মিলে একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুটোই খাসি, একই জোড়া বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা, সেম একই জোড়া। খুব সুন্দর হবে, যারা আসলে ছোট বাচ্চা খাসি নিতে চাচ্ছেন এই দুইটা খাসি নিতে পারেন। একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম বত্রিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, আর কি ছিল নাকি ভাই?
মেলা আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাপাটি আছে।
মেলা কালেকশন আছে। এই যে
দুটা অরিজিনাল,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা। এটা কি বাচ্চা?
এটা পাঠা, এটা পাঠি ভাই।
এটা পাঠা, ওটা পাঠি।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দরদাম চাচ্ছেন?
এ দুটার দাম পড়বে আপনার একদম সত্তর হাজার ভাই।
একদম সত্তর হাজার।
সত্তর, হ্যাঁ, দুটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্ট কেউ কম করলে টেকা নেবো না মনে করেন।
ওইটা নিলে অরিজিনাল হরিয়ানা, একবারে হান্ড্রেড, পাঠা পাঠি হান্ড্রেডে হান্ড্রেড।
একবার হান্ড্রেড ভাই, পাঠা পাঠি। জি
আচ্ছা, একদম দুইটা মিলে সত্তর হাজার টাকা।
জি,
অনেক ছাগল ছিল আমাদের জাহিদ ভাইয়ের কাছে।
এই যে এগুলো সব মেয়ে ছাগল ভাই, এগুলো তোতাপুরি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না?
যে এগুলো আপনার পার পিস ধরেন ষোলো হাজার টাকা পিস।
কেমন কি বাজেট এগুলার ভাই? ষোলো হাজার টাকা পিস না?
জি হ্যাঁ,
পার পিস করে ষোলো হাজার টাকা পিস। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, তারপর আপনারা একটু নাম্বারটা জেনে নেন। ভাই নাম্বারটা বলেন।
Zero one nine eight five one six zero double four two.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই দর্শক ছাগল নিতে পারবে।
জি হ্যাঁ।
দর্শক হাটে রয়েছে, হাটে যারা ছাগল নিয়ে আসছে আর কি তাদের সাথে কথা বলবো, বলে বলে আহ ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। আমাদের এখন যে ছাগলগুলো দেখছি এগুলো হচ্ছে হেলাল ভাই নিয়ে আসছে। হেলাল ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, অনেক ছাগল আছে আপনার কাছে?
আছে তিরিশ চল্লিশ পিস আছে।
কিছু অনেক ছাগল আছে, কিছু সংখ্যক ছাগল দেখে। সামনে এটা কি ছাগল ভাই? এটা
এটা মেয়ে মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা, সুন্দর একটি সাদা কালারের মধ্যে বাচ্চা দেখছি, সাদা এবং বাদামি কালার মিক্স আছে। তো কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এ সাড়ে বারো ভাই।
সাড়ে বারো হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম আর কি, দাম দর করার মতো সুযোগ আছে, সীমিত সীমিত সুযোগ আছে।
জি সীমিত।
আর যে এটা কি ভাই? এটা এটা একটা মেয়ে বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা একটা মেয়ে বাচ্চা, এটা চা দাম সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এইটা কি হরিয়ানা নাকি ভাই?
এটা হরিয়ানা পাঠি,
হরিয়ানা পাঠি না খাসি? পাঠি। কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার টাকা চাওয়া দাম, তেরো হাজার টাকা। আর ওইটা কি ভাই? ওইটা?
এটা এটা একটা মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এর দাম সাড়ে পনেরো চা দাম, পনেরো।
সাড়ে পনেরো হাজার, সাড়ে পনেরো হাজার টাকা এটা। আচ্ছা আচ্ছা, অনেক ছাগল আছে ভাই।
এই একটা আছে খাসির বাচ্চা হরিয়ানা,
হরিয়ানা না? আচ্ছা দর্শক, এই যে ছাগল যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই যে আমাদের হেলাল ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা আর কি চাওয়া দাম, দাম দর করার সামান্য সুযোগ থাকবে। অনেক ছাগলই আছে, দেখালাম আমরা।
এই দুটো আবার খাসির বাচ্চা,
এই দুটো আবার খাসি বাচ্চা। এই খাসি বাচ্চা কেমন দাম ভাই?
এই দুটো চা দাম তিরিশ হাজার,
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর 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 বাচ্চা, ঠিক আছে।
কিনা বেচা একটু কম আছে।
হেলাল ভাই নাম্বার দিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ ভাই, আর একটা বাচ্চা আছে দেখাই।
আরেকটা আছে না?
হুম,
আচ্ছা, আরো একটি সুন্দর ছাগল আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
মেয়ে বাচ্চা,
বাচ্চাটা সেই কালার, সেই সুন্দর একটি বাচ্চা, তেরো হাজার টাকা পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল।
তেরো হাজার টাকা দাম।
যদিও এটা হাটে নিয়ে এসছে, তারপরে যদি বিক্রি হয়ে যায় পাবেন না, তবে এই কোয়ালিটি ছাগল অনেক আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আমাদের হেলাল ভাইয়ের কাছে।
এই কালার
আচ্ছা, নাম্বার দিয়ে দিই, যেগুলো ছিল সবগুলোই দেখালাম। হেলাল ভাই নাম্বারটা বলেন ভাই।
zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
Zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ছাগল নিতে পারবেন হেলাল ভাইয়ের কাছ থেকে, অনলাইন অফলাইন সবভাবে নিতে পারবেন।
জি।
যারা হাটে আসবেন হাটে এসেও নিতে পারবেন, খামারে গিয়েও দেখে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। তেবাড়িয়া ছাগলের হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আহ দর্শক, এই হাটে যারা আপনারা ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন আসতে পারবেন। নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোরের তেবাড়িয়া নেমে দিতে। আর এখানে একটু কথা বলা হচ্ছে শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি। আজকে একটু লেটে আসছি ভাই হাটে।
আজকে ভাই বুঝতে পারিনি আপনি হ্যাঁ লেটে আসছেন মানে হাত ভাঙা ভাঙা অবস্থা।
না, আমি একটু লেটে আসছি হাটে, লেটে ভাঙা ভাঙা অবস্থা। আচ্ছা যাই হোক, শামীম ভাইয়ের কাছে কিছু ছাগল আছে। এগুলো কেমন দামের মধ্যে ভাই ছাগল এগুলো?
ভাই। ছাগল আছে আপনারা মনে করেন আহ দশের নিচে আছে অল্প, আর বেশিরভাগ মাছ আপনার চোদ্দ তেরো চোদ্দ পনেরো এরকম দাম।
আচ্ছা, চোদ্দ পনেরো হলে মিডিয়াম রেঞ্জের মধ্যে হয় তাই না?
হ্যাঁ বারো তেরো চোদ্দ বারো তেরো চোদ্দ এরকম দামে।
এরকম রেটের মধ্যে হলে ছাগল নিতে পারবে দর্শক। আচ্ছা, এই ছাগলটা কি ছাগল ভাই?
এটা খাসি বাচ্চা ভাই, খাসি।
খাসি বাচ্চা। সুন্দর একটা খাসি বাচ্চা দেখাচ্ছি। এ দরদাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন?
এটা এর দাম চা দাম ষোলো হাজার টাকা ভাই, চা দাম ষোলো হাজার ষোলো হাজার এটা যদি নেয় চোদ্দ হাজার টাকা দাম নেবো ভাই, চোদ্দ হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দাম নেবেন। আচ্ছা আচ্ছা, আর এটা কি ছাগল?
এই এটা একটা মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আর সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখছি, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা নিলে মাত্র সাড়ে নয় হাজার টাকা দাম নেবো ভাই, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। এটা হচ্ছে সাড়ে নয় হাজার।
হ্যাঁ এই যে একটা খাসির বাচ্চা আছে,
খাসি বাচ্চা
হ্যাঁ এটা খাসি বাচ্চা ভাই, এটা এটার দাম পড়বে তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, এটার দাম পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
এই দেখেন একটা খাসি বাচ্চা দেখেন ভাই, এটা একটা খাসি বাচ্চা,
আর এটা, এটা একটা খাসি বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এটা চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। শামীম ভাই নাম্বারটা বলেন।
ভাই। আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero. এই নাম্বারে যোগাযোগ করলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ছাগল নিয়ে নিতে পারেন গোটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্লাস আর এখানে বাধা আছে ভাই, মেলা ছাগল আছে, ছাব্বিশ পিস নিয়েছিলাম ভাই।
অত তো দেখানো সম্ভব না, তাই না?
হ্যাঁ অত তো দেখানো সম্ভব না, তেরোটা বেশি আর তেরোটার মতো আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রতি রবিবার। ভিডিও শুরুতে বলে দিয়েছি, যারা হাটে আসবেন অবশ্যই হাটে এসে দেখে শুনে ছাগল নেবেন। তো এই ছিল আজকের আপডেট।